আইপিএল ইতিহাসে প্রথমবার এমন ঘটনা, উইনিং ক্যাপ্টেনকে দল রিটেন করেনি। দু হাজার চব্বিশ সালে শ্রেয়াস আইয়ার কলকাতার অধিনায়কত্বের দায়িত্ব নিয়ে দশ বছর পর ট্রফির মুখ দেখায় কেকেআর ভক্তদের। কিন্তু দু হাজার পঁচিশ সালের অকশনের আগেই কেকেআর তাদের উইনিং ক্যাপ্টেনকে দল থেকে বাদ দেয়, এমনকি জাতীয় দল থেকেও তাকে বঞ্চিত করা হয়। দু হাজার তেইশ চব্বিশ সালে হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব, জাসপ্রীত বুমরা, শুভমান গিল, ঋষভ পন্থ সকলেই ভারতের জাতীয় দলে ক্যাপ্টেন্সি করেছে। কিন্তু শ্রেয়াস আইয়ারের মতো অভিজ্ঞ প্লেয়ারদের ক্যাপ্টেন্সি তো দূরের কথা, দলেই ঠিক করে জায়গা মেলেনি। দু হাজার পঁচিশ আইপিএল এর পর সকলের চোখ ছিল এশিয়া কাপের দল ঘোষণায়, কারণ সকলের আশা ছিল এই দলে হয়তো শ্রেয়াস আইয়ারের নাম থাকবে। কিন্তু প্রতিবারের মতো এবারেও বিসিসিআই তার নামকে বাদ রাখলো। প্রতিবারই শ্রেয়াস আইয়ার জাতীয় দল এবং ফ্র্যাঞ্চাইজি থেকে বঞ্চনার শিকার হয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক কেন এত দক্ষতার পরও শ্রেয়াস আইয়ারকে টিম থেকে বাদ রাখা হয়। তার গল্প জানতে হলে একটু পিছনে যেতে হবে। দু হাজার পনেরো সালে তার ডেবিউ সিজনে দিল্লি ডেয়ারডেভিলসের হয়ে চারশো তিয়াত্তর রান করে এমার্জিং প্লেয়ার অব the টুর্নামেন্টের অ্যাওয়ার্ড জেতে এবং দিল্লির হয়ে রঞ্জি ট্রফিতে ধারাবাহিক পারফরমেন্স দেখায়, যার জন্য তাকে জাতীয় দলে জায়গা দেওয়া হয়। কিন্তু তার আসল রূপ দেখা যায় দু হাজার আঠেরো সালের আইপিএলে, যখন তাকে দিল্লি ডেয়ারডেভিলসের ক্যাপ্টেন বানানো হয়। তখন দিল্লি ক্যাপিটালসের নাম ছিল দিল্লি ডেয়ারডেভিল। এই সিজনে দিল্লির অবস্থা এতটাই খারাপ ছিল যে প্রথম ছয়টি ম্যাচে শুধুমাত্র একটি ম্যাচ জিতেছিল। ক্যাপ্টেন গৌতম গম্ভীরের ব্যাট থেকেও রান আসছিল না, যার কারণে তিনি ক্যাপ্টেন্সি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। তাই দিল্লির টিম ম্যানেজমেন্ট তেইশ বছর বয়সী শ্রেয়াস আইয়ারকে ক্যাপ্টেন বানায়। দিল্লির কোচ রিকি পন্টিং শ্রেয়াস আইয়ারের উপর যথেষ্ট ভরসা রাখেন। অধিনায়কত্ব পেয়ে প্রথম ম্যাচে কলকাতার বিরুদ্ধে তিরানব্বই রানের একটি ঝোড়ো ইনিংস খেলেন, যার জন্য দিল্লি ওই ম্যাচটি ভালোভাবে জিতে যায়। আর এই ম্যাচে শ্রেয়াস আইয়ারের কিছু সিদ্ধান্ত তাকে স্মার্ট এবং ফেয়ারলেস প্রমাণ করে। কিন্তু সেবছর দিল্লি বাকি আটটি ম্যাচের মধ্যে চারটি জেতে এবং পয়েন্ট টেবিলের সবচেয়ে নিচে থাকে। দু হাজার উনিশ সালে দিল্লি ডেয়ারডেভিলসের নাম পরিবর্তন হয়, নতুন নাম দেওয়া হয় দিল্লি ক্যাপিটাল। দলের ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ারকেই রাখা হয়। এবছর দিল্লি পয়েন্ট টেবিলের তৃতীয় নম্বরে থাকে, যা থেকে বোঝা যায় এবছর দিল্লির পারফরমেন্স ভালোই ছিল। দু হাজার কুড়ি সালে আইপিএল বন্ধ হয় করোনার কারণে। পরে আইপিএলকে শিফট করা হয় দুবাইয়ে, যেখানে দিল্লির পারফরমেন্স হাই থাকে। চোদ্দটি ম্যাচের মধ্যে আটটি ম্যাচ জিতে যায় এবং পয়েন্ট টেবিলের দ্বিতীয় নম্বরে থাকে। আর এই বছরেই আইপিএলে প্রথমবারের মতো ফাইনাল খেলে দিল্লি ক্যাপিটাল। দিল্লি ক্যাপিটালস ফাইনালে পৌঁছানোর ক্রেডিট যায় কোচ রিকি পন্টিং এবং দলের অন্যান্য প্লেয়ারদের, কিন্তু ক্যাপ্টেন হিসেবে শ্রেয়াস আইয়ারের অবদানটুকুর কথা কারোর মনে থাকে না। দু হাজার একুশ সালে ইংল্যান্ড ভারত ট্যুরে আসে ওডিআই সিরিজের জন্য, আর এই সিরিজে শ্রেয়াস আইয়ার পড়ে যায় এক গুরুতর শোল্ডার ইঞ্জুরিতে, যার কারণে তাকে দু হাজার একুশ আইপিএল থেকে সরে যেতে হয়। আর এবছর করোনার কারণে আইপিএল দুটি ফেজে ভাগ হয়ে যায়। শ্রেয়াস আইয়ার দলে না থাকায় দলের ক্যাপ্টেন করা হয় তেইশ বছর বয়সী ভাইস ক্যাপ্টেন ঋষভ পান্তকে। তবে আইপিএল এর দ্বিতীয় ফেজে শ্রেয়াস আইয়ার ফিট হয়ে যায়, কিন্তু তাকে দলে নেওয়া হলেও ক্যাপ্টেন্সি দেওয়া হয়নি। দিল্লি ক্যাপিটালস ঋষভ পান্তের সঙ্গে বাকি ম্যাচগুলি কন্টিনিউ করে। এমনকি দু হাজার বাইশ সালের মেগা অকশনে দিল্লি ক্যাপিটালস শ্রেয়াস আইয়ারকে দল থেকেই বাদ দিয়ে দেয়, যার জন্য দিল্লি ক্যাপিটালসের ম্যানেজমেন্টকে অনেক ক্রিটিসাইজের সম্মুখীন হতে হয়। কারণ গত ছয় সাত বছর ধরে যে দল পয়েন্ট টেবিলের নিচে থাকতো সেই দলকে শ্রেয়াস আইয়ার নিজের কায়দায় পয়েন্ট টেবিলের একেবারে উপরে আনে। দু হাজার বাইশ সালের মেগা অকশনে কলকাতা নাইট রাইডার্স শ্রেয়াস আইয়ারকে দলে নেয় আর তাকে বানানো হয় দলের ক্যাপ্টেন। কলকাতা তার ক্যাপ্টেন্সিতে মাঝামাঝি পারফরমেন্স দেয়, চোদ্দটি ম্যাচে ছয়টি জিতে পয়েন্ট টেবিলে সাত নম্বরে থাকে। এরপর দু হাজার তেইশ সালে আবারও শোল্ডার ইনজুরির কারণে আইপিএল থেকে দূরে থাকতে হয় শ্রেয়াস আইয়ারকে। তবে দু হাজার চব্বিশ সালে নিজের ক্যাপ্টেন্সি ছেড়ে শ্রেয়াস আইয়ারকে ক্যাপ্টেন্সি দেওয়া গৌতম গম্ভীর কলকাতার মেন্টর হন। এবছর কলকাতা এমন এমন পরিস্থিতির মধ্যে দিয়ে যায় যে কেউ ভাবতেই পারেনি কলকাতা ফাইনাল জিততে পারবে। ইডেন গার্ডেন্সে জস বাটলারের সেই পারফরমেন্স আর পাঞ্জাব কিংসের আইপিএল ইতিহাসের হায়েস্ট রান চেজ, সবকিছুর সম্মুখীন হয় কলকাতা নাইট রাইডার্স। এরপরও এই বছর অনেক নাটকীয়তার সাথে দীর্ঘ দশ বছর পর কাপ জেতে কলকাতা। কিন্তু এই চ্যাম্পিয়ন্স হওয়ার ক্রেডিট কাকে দেওয়া হয়? অবশ্যই গৌতম গম্ভীরকে। কিন্তু সঠিক কম্বিনেশন বানানো, মাঠের মধ্যে পরিস্থিতি সাপেক্ষে সঠিক বোলারকে নিয়ে আসা, সঠিক ফিল্ডিং সাজানো, এসবের ক্রেডিট তো শ্রেয়াস আইয়ারের পাওয়া উচিত ছিল, কিন্তু এবারেও তাকে সাইডে রাখা হয়। এমনকি দু হাজার পঁচিশ সালের জন্য কলকাতা তাকে রিটেনই করেনি। তবে যদি কোনো প্লেয়ারের ন্যাচারাল ক্যাপ্টেন্সির প্রতিভা থাকে তাহলে সেটি অবশ্যই শ্রেয়াস আইয়ার। তার মধ্যে অ্যাগ্রেশন, অ্যাগ্রেসিভনেস, স্মার্টনেস, কামনেস সবকিছুই আছে। তার এত কিছু থাকার পরে রোহিত শর্মার অনুপস্থিতিতে ভারতের জাতীয় দলের ক্যাপ্টেন্সির দায়িত্ব পেয়েছেন বুমরা বা সূর্যকুমার যাদব। কখনোই শ্রেয়াস আইয়ারের নাম শোনা যায়নি। দু হাজার চব্বিশ সালে শোনা যায় তার ডিসিপ্লিন ইস্যুর কথা। ডোমেস্টিক খেলাতে না করায় তাকে সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে বাদ দেওয়া হয়। তবে শ্রেয়াস আইয়ার পরের সকল ডোমেস্টিক টুর্নামেন্টে পার্টিসিপেট করে। এমনকি দু হাজার চব্বিশ পঁচিশ সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে মুম্বাইকে চ্যাম্পিয়ন করে। তার এই পারফরমেন্সের কারণে দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা করে ফেলে। শুধু জায়গা করে নেওয়া নয়, অসাধারণ পারফরমেন্সও দেয়। পাঁচটি ইনিংস খেলে দুশো তেতাল্লিশ রান করে, যা ছিল দ্বিতীয় হায়েস্ট রান। দু হাজার পঁচিশ সালে পাঞ্জাব কিংস তাকে ছাব্বিশ দশমিক পঁচাত্তর কোটি টাকায় দলে নেয়। পুরানো কোচ রিকি পন্টিং এর সাথে দলকে মজবুত করে। আবারও তার দক্ষতা দিয়ে দীর্ঘ এগারো বছর পর পাঞ্জাবকে ফাইনালে তোলে। তবে দুর্ভাগ্যবশত ব্যাঙ্গালোরের কাছে ফাইনাল ম্যাচ হেরে যায়। দু হাজার আঠেরো সাল থেকে শ্রেয়াস আইয়ারের মধ্যে লিডারশিপের যোগ্যতা দেখা যায়। দিল্লি ক্যাপিটালসে, কেকেআরে, পাঞ্জাব কিংসে, এমনকি সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে সকলের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় তার ক্যাপ্টেন্সির দক্ষতাকে। তারপরেও কোনোভাবে ভারতীয় জাতীয় দলে তার জায়গা মেলেনি। জাতীয় দলে তার জায়গা কেন মেলেনি এর উত্তর আমাদের কারোর কাছে নেই, শুধুমাত্র বিসিসিআই ছাড়া। আপনাদের কি মনে হয় তাকে কি ভারতের কোনো এক ফরম্যাটের অধিনায়ক করা উচিত? মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।